স্তন ক্যান্সারের ক্ষেত্রে আমরা বিভিন্ন রকম সার্জারির কথা বলে থাকি। প্রাথমিক পর্যায়ে যদি স্তন ক্যান্সার ধরা পড়ে বা প্রাথমিক পর্যায়ে যদি স্তন ক্যান্সার নির্ণয় করা সম্ভব হয়, তাহলে একজন সার্জন, বিশেষ করে একজন প্লাস্টিক সার্জন অথবা স্পেশালিস্ট ব্রেস্ট সার্জন, স্তনের ক্ষেত্রে স্তনটুকু পুরোটুকু না কেটেও সার্জারি করতে পারেন। সেটা বিশেষ পর্যায়ে শুধুমাত্র ক্যান্সার আক্রান্ত অংশটুকু কেটে ফেলে দিয়ে প্রাথমিক পর্যায়ের স্তন ক্যান্সারের ক্ষেত্রে এই ব্যবস্থাপনা দিতে পারেন। তবে অবশ্যই এই স্তন ক্যান্সারের চিকিৎসাটা একটা সামগ্রিক সিদ্ধান্তের উপর নির্ভর করে এবং স্তন ক্যান্সারের প্রকৃতির উপর যে কোনো ধরনের সার্জারি অবশ্যই নির্ভর করে। যখন একটা স্তন ক্যান্সার হয়, সেটার জন্য সার্জারি হিসেবে কিছু অংশ, স্তনের কিছু অংশ ফেলে দেওয়া লাগতে পারে। কখনো কখনো ক্যান্সারের প্রকার ভেদে এবং সাইজের উপর নির্ভর করে পুরোটুকু স্তন কেটে ফেলবার প্রয়োজন হতে পারে। যখনই একজন নারীর স্তন কেটে ফেলবার প্রয়োজন হয় অথবা স্তন কেটে ফেলা হয়, স্বাভাবিকভাবেই তাদের আত্মবিশ্বাস অথবা যেই নারীত্ব, সেই ব্যাপারে অবশ্যই কিছুটা ছেদ পড়ে। এই ধরনের অবস্থায় অবশ্যই স্তন কেটে ফেলবার পরে স্তনের পুনর্গঠন করবার প্রয়োজন হয়। স্তন কেটে ফেলে স্তন পুনর্গঠনের জন্য অবশ্যই আপনি একজন প্লাস্টিক সার্জনের কাছে যাবেন। প্লাস্টিক সার্জন সেই ধরন অনুযায়ী স্তন পুনর্গঠনের জন্য আপনাকে সহায়তা করবেন। স্তন পুনর্গঠনের জন্য বিভিন্ন রকম পদ্ধতি আছে, যেমন নিজের শরীরের অন্য জায়গার মাংসপেশি নিয়ে এসে স্তন পুনর্গঠন করা যেতে পারে। কখনো কখনো পাশের অংশ থেকে পাশের মাংসপেশি নিয়ে এসে স্তন পুনর্গঠন করা যেতে পারে। কখনো কখনো এগুলো ছাড়াও বাইরের ইমপ্লান্ট, যেটা আমরা বলি ইমপ্লান্ট, সেই ইমপ্লান্টও এগুলো করবার সঙ্গে প্রয়োজন হতে পারে। সুতরাং স্তন ক্যান্সার হলে যদি স্তন কেটে ফেলবারও প্রয়োজন হয়, তবুও আমরা বলছি যে স্তন পুনর্গঠন করার ব্যবস্থা আছে এবং স্তন ক্যান্সার সার্জারির পর স্তন ফেলে দেবার পরে যেই শূন্যতা দেখা দেয়, সেই শূন্যতা, সেই আত্মবিশ্বাস জাগিয়ে তোলা সম্ভব হয়।